হাজারে পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি, রোড মাস্টার এপিডু ডিজিটাল নাম্বার প্লেট ভাই অনলি পঁচাত্তরে একটা আরটিআর, পঁচাত্তর আরেকটা আরটিআর, পঁচাত্তর আরেকটা আরটিআর, পঁচাত্তর আরটিআর ভাই পঁচাত্তর আরটিআর, সবগুলো ডিজিটাল নাম্বার প্লেট, একটা অন টেস্ট না। পেপারসের গ্যারান্টি আমি নিজে সম্রাট একশো পার্সেন্ট দিয়ে বিক্রি করবো। সবগুলো ঢাকার নাম্বার পঁচাত্তর করে আরটিআর ভাই অনলি পঞ্চাশ হাজারে পালসার নেন না রে ভাই, আটত্রিশে পালসার সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি এই পালসারটা পঞ্চাশ হাজার, এই পালসারটা পঞ্চাশ হাজার টাকা। ভাই ডিসকভার নেন চল্লিশ হাজার টাকা, ডিসকভার আরেকটা আছে পঞ্চাশ হাজার টাকায়। এখানে হাঙ্ক আছে আটচল্লিশে, হাঙ্ক আছে আটান্ন হাজার টাকায়। সম্রাট বাইক গ্যালারি থেকে এত সুন্দর মেট্রোটা পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকায়। এখানে এই বাইকটা প্লাটিনা আটত্রিশ হাজার টাকা, প্লাটিনা আরেকটা আছে পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই বিশ হাজার টাকায় বাইক, ভাই পঁচিশ হাজারে বাইক, আটচল্লিশে এই বাইকটা অনলি আটচল্লিশে এত সুন্দর এই বাইকটা ভাই সবগুলো মিলে মাত্র এক লাখ চল্লিশও হয় না ভাই। ভাই কাদের লাগবে এত কম দামে বাইক? পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। বাজাজ ভি ফিফটিন মাত্র ষাট হাজার টাকা, এস ও এম ষাট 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 জোড়া বাইক ভাই এই বাইকটা অনলি চল্লিশ হাজার টাকা। এই চারটা বাইক পঞ্চাশ করে, সি এফ মোটো পঞ্চাশ, সি এফ মোটো পঞ্চাশ, অ্যাবোটো পঞ্চাশ, এই ব্যানেল টিএনটিও পঞ্চাশ, দুই লাখ টাকায় দিয়ে দিলাম চারটা অফার ভাই। পঞ্চাশ হাজার টাকায় এই সিরিজের এক্সট্রিম ডাবল ডিস্ক ইগনিটর এটা পঞ্চান্ন হাজার টাকায় ভাই। হিরো গ্লামার এটা পঞ্চান্ন, হিরো গ্লামার আরেকটা পঞ্চান্ন, পঞ্চান্ন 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 জোড়া বাইক। এখানে এই বাইকটা পেয়ে যাবেন অনলি চল্লিশ হাজার টাকায় বাইক প্লেট স্মার্ট কার্ড। এবং প্রত্যেকটা গাড়ি দেখেন এখান থেকে দেখান আমাদের গাড়িগুলোর দাম দেয় যেমন পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট কিভাবে দিয়ে থাকি, সবগুলো ডিজিটাল নাম্বার প্লেট ভাই। এখানে এই বাইক, এই বাইকটা রবিনসন, এই বাইকটা মাত্র মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, একদম নতুনের মতো বাইক ভাই। এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি এক লক্ষ পনেরো হাজার, দশ হাজার টাকা যান ডাবল ডিস্ক। নিরানব্বই হাজার জিক্সার, নিরানব্বই হাজার জিক্সার, জোড়া জিক্সার নিরানব্বই নিরানব্বই ভাই। পালসার এনএস অনলি সত্তর হাজার টাকায়, পালসার এনএস জোড়া বাইক আশি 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 আটাত্তর আটাত্তর আজকে ভাই। এখানে আছে একটি ফোর বি, এই ফোর বিটা পেয়ে যাবেন মাত্র এক লাখ পাঁচ হাজার টাকায় ভাই। এখানে ফোর বি আছে, এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা। এখানে ফোর বি আছে অন টেস্ট, নিজের নামে নাম্বার করুন পঁচানব্বই, রাইডার আছে পঁচানব্বই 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 ভাই। বোল্ট আছে সম্রাট বাইক গ্যালারি থেকে বোল্ট নিতে পারবেন সত্তর হাজারে, বোল্ট সত্তর হাজারে, বোল্ট সত্তর হাজার টাকা। এখানে বোল্ট আছে অনলি পঁয়ষট্টি হাজার টাকা। এই ভিডিও থেকে আমরা ফ্রি বাইকের ফ্রি মোবাইলের ড্র নেব। ফ্রি মোবাইলের যারা ফ্রি মোবাইল জিততে যাচ্ছেন তারা সম্রাট বাইক গ্যালারি ফেসবুক পেজটা ফলো দেন, Samrat free bike দুইটা পেজ, দুইটা পেজ ফলো দিয়ে কমেন্ট করেন আপনার নাম, মোবাইল নাম্বারের শেষে চার অক্ষর এবং একটা মোবাইল গিফট পান। শেয়ার করে কমেন্ট করেন নাম, মোবাইল নাম্বারের চার অক্ষর, সম্রাট বাইক গ্যালারি অথবা Samrat free bike, দুইটা নামই ইংরেজিতে লিখবে ফেসবুক অথবা ইউটিউব চ্যানেলে ভাই। আটত্রিশ পঁয়ত্রিশে টার্বো, পঁয়ত্রিশে টার্বো, জোড়া টার্বো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টার্বো আরেকটা পেয়ে যাবেন তিরিশ হাজার টাকায়।
এক্সপ্লোর পেয়ে যাবেন তিরিশ হাজার টাকা ডাবল ডিস্ক। বা সুজুকি আয়াতি পঞ্চান্ন হাজার টাকায়। এখানে নেন এত সুন্দর এই বাইকটা অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়। বা চল্লিশ হাজার টাকায় এই বাইকটা অনলি চল্লিশ হাজার টাকায়। ভাই পাঁচচল্লিশে পালসার এই বাইকটা, পঁয়ষট্টিতে পালসার এস, পঁয়ষট্টিতে ফেজার, পঁয়ষট্টিতে ফেজার, জোড়া এস এফ এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ।
ভিতরে।
অনলি পঁচিশ হাজার টাকা এই বাইকটা, প্যাশন প্রো পঁচিশ হাজার, মাহিন্দ্রা পঁচিশ হাজার, এই বাইকটাও পঁচিশ হাজার। এখানে সিরিজের এক্সট্রিম তিরিশ তিরিশ, যারা পেয়ে যাবেন অনলি তিরিশ হাজার, মাহিন্দ্রা তিরিশ হাজার, স্পোর্টস বাইক তিরিশ হাজার, এই যে এই বাইকটাও তিরিশ হাজার, এটাও তিরিশ হাজার, এটাও তিরিশ হাজার, এটাও তিরিশ হাজার, দুইটাই কিন্তু digital number smart card, digital number plate smart কার্ডের বাইক মাত্র তিরিশ হাজার পঁচিশ হাজার টাকা করে সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন। সম্রাট বাইক গ্যালারি লোকেশন নরসিংদীর Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। ভাই যারা গুলিস্তান থেকে আসতে যাচ্ছেন মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব রোড থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগেই মাধবদী বাস স্ট্যান্ড। কাঁচপুর থেকে আসলে আধা ঘন্টার মতো সময় লাগে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আল্লাহ হাফিজ।